নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া Borbaad কইরা দিতে পারি।
আজকে আমি হচ্ছে Borbaad মুভিটা দেখতে যাব। সাকিব ভাইয়ের মুভি রিসেন্টলি খুবই হিট হয়েছে। এখন Borbaad যে দেখতে যাব, আজকে হচ্ছে আবার শুক্রবার। তো প্রথমে আমার আগে মসজিদে যেতে হবে নামাজ পড়তে, নামাজ শেষে তারপরে এসে মুভি দেখতে যাব। তো সেই জন্য মুভির টিকিট কাটছি আমি হচ্ছে বিকাল 4:30-এ। তো 4:30 টিকিট কাটার আরও একটা রিজন আছে। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে মেট্রো রেল শুরু হয় 3টা কিংবা 3:30 থেকে। তো মেট্রো রেল ছাড়া ওইখানে পৌঁছানো খুবই কঠিন ব্যাপার, কারণ টিকিট কাটছি হচ্ছে star cineplex Bashundhara city shopping মলে। তো বসুন্ধরা সিটির আশেপাশের রাস্তা বেশ জাম থাকে, তারপরে আজকে শুক্রবার, তো মেট্রো রেল ছাড়া তো এই জাম এড়ায় যাওয়া খুবই কঠিন। এই জন্যে 4:30 টিকিট কাটছি যেন মেট্রো রেল দিয়ে সহজেই পৌঁছে যেতে পারি। আজকে হচ্ছে আমি মুভিটা দেখার পরে মুভির রিভিউ দিব যে মুভিটা আসলে কেমন। তবে তার আগে সব কাজ সেরে আপাতত আমাকে দ্রুত নামাজ যেতে হবে, কারণ নামাজের টাইম হয়ে যাচ্ছে। ও, আর আরেকটা কথা, এই তরকারি কিন্তু আমি রান্না করছি না, আমি জাস্ট এখানে নাড়া দিতে আসছি। আচ্ছা, গোসল টোসল করে নামার জন্য রেডি হয়ে গেলাম। তবে তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে স্টার সিনেপ্লেক্সের টিকিট আপনারা চাইলে কীভাবে কাটতে পারবেন। আচ্ছা, টিকিট কাটার জন্য আপনারা প্রথমে স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটে যাবেন, এই যে star cineplex লিখে সার্চ দিবেন। তো এখন হচ্ছে স্টার সিনেপ্লেক্সের যে প্রথম যে লিঙ্কটা আসছে ওইটাতে ক্লিক করলেই হবে। এটাতে ক্লিক করার পরে এখন দেখা যাচ্ছে অনেক কিছু আছে, এই যে যতগুলো মুভি আছে এখন স্টার সিনেপ্লেক্সে চলতেছে সবগুলো এখানে দেখাচ্ছে। তো আমরা যেহেতু Borbaad দেখতে যাচ্ছি, তো Borbaad এর এখানে গিয়ে গেট টিকিটসে ক্লিক করলেই তারপরে এখানে লগ ইন টগ ইন করতে আসবে। আমি এখন আপাতত লগ ইন করছি না আমার এখান দিয়ে, সো গেস্ট লগ ইন করে দেখাচ্ছি। এরপরে আমাদেরকে থিয়েটার সিলেক্ট করতে বলবে। আচ্ছা, star cineplex যে শুধু বসুন্ধরা শপিং মলে আছে ব্যাপারটা এমন না, সীমান্ত সম্ভারেও আছে, তারপরে মহাখালীতেও আছে, অনেক জায়গায় আছে। আপনি যেখানে দেখতে চান সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বসুন্ধরা সিলেক্ট করছি, তো বসুন্ধরা সিলেক্ট করে দেখাচ্ছি। উপরে ডেট সিলেক্ট করতে বলছে, আপনি কোন ডেটে দেখতে চান। ধরলাম যে আপনি রবিবারে দেখতে চান, রবিবার সিলেক্ট করে তারপরে Borbaad সিলেক্ট করলাম। কয়টা বাজে দেখতে চান আর কোন হলে দেখতে চান। আচ্ছা, টাইম আপনার অনুসারে সিলেক্ট করবেন। ধরলাম 4:40 আপনি দেখতে চান। দুই ধরনের সিট আছে এখানে, একটা 500 টাকার, একটা 600 টাকার। ধরলাম আপনি 500 টাকারটা দেখবেন। এখন আপনি সিলেক্ট করতেছেন সিট কয়টা লাগবে, ধরলাম যে আপনার 3টা টিকিট লাগবে। এখন এই যে আপনাকে বলতেছে সিট সিলেক্ট করতে এখানে, তো যেগুলো হচ্ছে এখানে সবুজ আছে সেই সিটগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। যেগুলো অলরেডি ধূসর কালার হয়ে গেছে ওইগুলো হচ্ছে অলরেডি বুকড, ওইগুলো সিলেক্ট করতে পারবেন না। তো সবুজ সিটগুলো জাস্ট সিলেক্ট করবেন যে কোনো একটা যা আপনার পছন্দ।
ও আচ্ছা, আরেকটা জিনিস নিয়ে কনফিউশন থাকতে পারে, আপনি হয়তো চিন্তা করতে পারেন যে সামনের দিকের সিট কোনটা, পিছনের দিকের সিট কোনটা। তো সেটা আমি আপনাকে বোঝাচ্ছি। এখানে দেখুন থিয়েটার স্ক্রিন লেখা আছে। তো এইখানে যে সিটগুলো আছে নিচেরগুলা, অর্থাৎ A20, A19, A18, A দিয়ে যে সিটগুলো আছে সেগুলো হচ্ছে স্ক্রিনের একদম সামনের সিট, অর্থাৎ সিনেমা হলের সামনের সিট হচ্ছে এইগুলা, আর হচ্ছে পিছনের সিট হচ্ছে এইগুলা। উপরের যে সিটগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো পিছনের সিট। এখন সবকিছু সিলেক্ট করার পর ধরলাম আপনি এই যে এই তিনটা সিট সিলেক্ট করতে চান, এই তিনটা সিট সিলেক্ট করার পরে আপনার জাস্ট নাম, মোবাইল নাম্বার দিয়ে পারচেস টিকিটে ক্লিক করবেন। তারপরে আপনি চাইলে বিকাশ, আপনার কার্ড বা নগদ যা ইচ্ছা তা দিয়ে টিকিট কিনে ফেলতে পারবেন। তো এখন আমাকে দ্রুত মসজিদে যেতে হবে, কারণ মসজিদের জাস্ট দুইটা ফ্লোরে এসি আছে। এখন আজকে খুবই গরম, আমি যদি তাড়াতাড়ি এখন মসজিদে না যাই আমি কখনোই ওই এসি ফ্লোরগুলোতে জায়গা পাবো না। তো বাসায় অলরেডি চলে আসছি, এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে খেয়ে তারপর চলে যাবো মুভি দেখতে। রেডি হওয়া শেষ, এখন বের হওয়ার পালা। আমি যেহেতু অনলাইনে টিকিট করছিলাম, তো কাউন্টারে গেছি টিকিটের প্রিন্টেড কপিটা কালেক্ট করার জন্যে। তো ওইখানে জাস্ট মোবাইল নাম্বার আস্ক করছে আর টিকিটটা প্রিন্ট করে দিয়ে দিছে। টিকিট নিয়ে ঢুকতেই মুভি শুরু হয়ে গেল। খুবই ইন্টেন্স একটা মোমেন্টে ব্রেক দিছে। তো তারপর আর কি বাইরে গিয়ে এই লাইনের মধ্যে ধাক্কাধাক্কি করে পপকর্ন আর জুস কিনছি। এগুলো কিনে দ্রুত আমি হলের দিকে দৌড় দেই, কারণ মুভির আওয়াজ শুনতে পাচ্ছিলাম, মুভি শুরু হয়ে গেছে।
ওনার কুলাঙ্গার পুত্রের কেলেঙ্কারির যে লিস্ট, সেটা অনেক লম্বা।
মুভির হল থেকে বের হয়ে সবাই জাস্ট Borbaad এর পোস্টারের সাথে দাঁড়িয়ে ছবি তোলার জন্য লাইনে দাঁড়িয়েছিল, আর এই ভিড় একটু পর পর বেড়েই চলছিল, কোনোভাবে এটা কমার নাম নিচ্ছিল না। ওহ, মুভিটা শেষ করে বাসায় আসলাম, এখন রিভিউ দেওয়ার পালা। তো মুভিতে তিনটা মেইন জিনিস আছে। প্রথমটা হচ্ছে, এটা হচ্ছে ড্রাগস। আর এই জিনিস ওনার এতেই পছন্দ যে মারামারি করতে গেলে ওনার এটা লাগে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
যে দুই নাম্বার জিনিসটা আছে সেটা হচ্ছে মারামারি। তারপরে যে তিন নাম্বার জিনিসটা আছে সেটা হচ্ছে প্রেম ভালোবাসা।
আমি জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়ি নাই।
কিন্তু তোর প্রেমে পড়ছি।
এখন এই তিনটা জিনিসকে এক করছে একটা জিনিস, আর সেটা হচ্ছে এর স্টোরি। আর বিশ্বাস করেন, এর স্টোরিটার জন্য এই মুভিটা আমার কাছে এত ভালো লাগছে। মুভিটা প্রথম দিকেই একদম শুরুতেই মারামারি দিয়ে শুরু হয়েছে। মুভিটা যেমন আমি ভাবছিলাম যে যেমনভাবে আগাবে, প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু তেমনভাবে আগায় নাই। অনেকগুলো আনএক্সপেক্টেড টার্ন ছিল যেগুলো আমি এক্সপেক্ট করিনি যে এটা হইতে পারে। এমনিতে কিছুটা স্যাড, বাট আমি এখন সব কিছু বলে দিয়ে আপনাদের জন্য মুভির মজাটা নষ্ট করতে চাচ্ছি না। সো আপনারা নিজেরাই দেখে নেবেন, আশা করি ভালো লাগবে।